শাশুড়ি মা মোচা দিয়ে একটা নতুন রেসিপি বানালো, সেটা হচ্ছে মোচার ধোকা। প্রথমেই কড়াইতে জল গরম করে মোচাগুলো কেটে নিয়েছিল, তারপর সেগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছিল নুন হলুদ দিয়ে। নুন হলুদ দিয়ে সেদ্ধ বসাবার পর মোচাগুলোকে একটু ভালো করে সেদ্ধ করতে হবে। তো দেখতেই পাচ্ছ কড়ার মধ্যে মোচাগুলো সব দিয়ে দেওয়া হয়েছে। এবার এটা ঢাকা দিয়ে দেবে। এবার এটা ভালো করে একটু সেদ্ধ হয়ে যাবে। ভালো করে একটু সেদ্ধ হয়ে যাবার পর মোচাগুলোকে নামিয়ে ঠান্ডা করে তারপর এগুলোকে শাশুড়ি মা শিলনোড়ায় বাটলো। এটা মিক্সিতে বাটলে ভালো হবে না, শিলনোড়াতেই বাটতে হবে। তো দেখো শিলনোড়াতে ভালো করে এগুলোকে সব কটা বেটে নিল মিহি করে। এই যে মোচাগুলো পুরো মোচাই সব, যে কটা মোচা সেদ্ধ করা হয়েছিল সবই বাটা হয়ে গেছে। আর একটা কড়াতে জল দিয়ে আর স্ট্যান্ড বসিয়ে দিল যাতে জলটা গরম হতে থাকে। আর শাশুড়ি মা এই বাটা মোচাটার মধ্যে 2 চামচ, বড় চামচের 2 চামচ বেসন দিল, আর এর মধ্যে একটু নুন দিল। নুনটা দেবার পর তারপর এর মধ্যে সামান্য একটু চিনি দিল। সামান্য চিনি দিয়ে তারপর দেখো এর মধ্যে এখানে পাশেই আমাদের সব কিছু জোগাড় করা আছে, সেটা হচ্ছে পেঁয়াজ কুচি করা আছে, লঙ্কা কুচোনো আছে, লঙ্কা কুচিও দিয়ে দিল। আর দিল এর মধ্যে দেখো দুটো ডিম, ডিমগুলোকে ফাটিয়ে ভালো করে এর মধ্যে দিয়ে দিল। দুখানা ডিম দিলে ভালো হয়, সেটা পরিমাণ অনুযায়ী, এর থেকে যদি বেশি পরিমাণে হয় হয়তো 3টে ডিমও দেয়া হতে পারে, কেননা আমাদের মোচার পরিমাণ অনুযায়ী দুটো ডিম দিলেই হয়ে যাবে। তবে মোচাটা আমাদের আরেকটু কম ডিম দিলেও হতো, দেখা গেছিলো এটাকে মিক্সড করার পর একটু সামান্য নরম হয়ে গেছিলো, তো শাশুড়ি বললে আর একটু কম ডিম দিলেই বোধহয় ভালো হতো। আর দেখো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিল, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলে মোচার বাটাটা দিল, তার মধ্যে বেসন দিল বড় চামচের 2 চামচ, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, তারপর নুন মিষ্টি দেওয়া হয়েছে, দুটো ডিম দিয়েছে আর লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। সব কিছু দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশাতে হবে যাতে পুরো মোচাগুলো ভালো করে মিশে যায়। এবার দেখো একটা কড়াই থালাতে তেল মাখিয়ে নেওয়া হয়েছে। এবার যে মোচাটা পুরো মিক্সড করা হয়েছিল সেটা এই তেল লাগানো যে থালাটা আছে তার মধ্যে ঢেলে মানে দিয়ে দিল, ঢেলে দিল। এবার এটাকে দেখো সমান একটু করে নিতে হবে, ভালো করে একটু সমান করে নিয়ে আর যে একটা কড়াই বসানো হয়েছিল তার জলটাও গরম হয়ে এসছে, এবার তার মধ্যে এটা বসিয়ে দেওয়া হবে। তো দেখো এটাকে এই যে মোচাগুলোকে সব সমান করে দিচ্ছে যাতে এগুলোকে পরে কাটতে হবে, যাতে সেটা সুবিধা হয়। দেখো আর আমাদের মোচাটা একটু নরম হয়ে গেছিলো বলে, মানে আরেকটু ডিমটা কম দিলেও হতো, তাই জন্য একটু শাশুড়ি মা ওপরে আরেকটু বেসন ছড়িয়ে দিয়েছিল। আর দেখো এই যে কড়াইতে জল গরম হচ্ছে, একটা স্ট্যান্ড বসিয়ে দেওয়া হয়েছে, আর এই থালাটা এর মধ্যে বসিয়ে দেওয়া হলো। এবার দেখো এই যে থালাটা বসিয়ে দিলাম, এটাকে এবার ঢাকা দিয়ে দেবো। আর মোচাগুলো বেশ শক্ত হয়ে আসবে, এবার সেটাকে ধোকার মতো কাটা যাবে। তো দেখো এটা মোটামুটি মনে হচ্ছে হয়ে গেছে, তাই শাশুড়ি মা একটু খুলে দেখছে। আর এটাকে একটু কাঁটা চামচ দিয়েও দেখে নেবে যে ভেতরে নরম আছে কি না, যেগুলো না মোটামুটি হয়ে গেছে। দেখো কাঁটা চামচের মধ্যে কিছুই লাগছে না, তার মানে এটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে এটাকে একদম ধোকার মতো পিস পিস করে কেটে নেওয়া হলো। দেখো প্রত্যেকটা একদম চার চৌকো ধোকার মতো কেটে নেওয়া হলো। আর থালাতে তেল মাখানো আছে বলে সহজেই এগুলো উঠে যাবে। তো দেখো এই অনেকগুলো ধোকা আমরা কেটে নিয়েও নিয়েছি দেখো, আর নিচে থালায় তেল লাগানো আছে, তাই এটা উঠেও যাচ্ছে, অসুবিধা কিছু হচ্ছে না। এরম করে এক একটা ধোকাকে আমরা কেটে একটা জায়গার মধ্যে রেখে দিলাম। প্রত্যেকটাকেই পুরো একদম মোচার যে ধোকাগুলো তৈরি করা হয়েছে সবকটাকেই আমরা এরম ছুরি দিয়ে সমান করে সুন্দর করে কেটে নেব। তো দেখো এই যে একটা একটা করে ধোকা কিরম সুন্দর উঠে যাচ্ছে, এটা তেল মাখানো আছে বলেই উঠছে। আর আমরা ফ্রাই প্যানে সামান্য তেল দিয়েছিলাম, তেল দিয়ে এবার এগুলোকে ধোকাগুলোকে সব একটা একটা করে সুন্দর করে ভেজে নিতে হবে। আর এটা ভাজার সময় এত সুন্দর গন্ধ ছাড়ে, ডিম আছে, সব রকম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব রকম আছে বলে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল। তো দেখো প্রত্যেকটা ধোকাকে ভালো করে এপিট ওপিট আমরা ভেজে নিলাম। একদম দেখতেও পুরো ধোকার মতোই লাগছে, কে বলবে এটা মোচা দিয়ে তৈরি ধোকা। খুব সুন্দর হয়েছিল জিনিসটা, আর খেতেও এত সুন্দর হয়েছিল কি বলবো। তো দেখো উল্টে পাল্টে সব ধোকাগুলোকেই আমরা ভালো করে ভেজে নিলাম। একে একে যতগুলো ধোকা ছিল সবকটাকেই ভালো করে ভেজে নেওয়া হলো। এবার এই মোচার যে ধোকারের গ্রেভিটা বানাতে হবে, তো কড়াইতে তেল গরম করে প্রথমে শুকনো লঙ্কা আর গরম মশলা, তেজপাতা সব আমরা ফোড়নে দিয়ে দিলাম। এবার এগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে, আর এই যে দেখো রসুন কাটা আছে, রসুন পেঁয়াজ আমরা যে কেটে রেখেছি, এবার এটাও কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হবে। রসুনটাকেও ভালো করে ভেজে নিতে হবে। দেখো এগুলো মোটামুটি ফোড়নগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে রসুনটাও দিয়ে দেওয়া হবে। রসুনটাও ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে।
যাতে এর মধ্যে কাঁচা গন্ধ না থাকে। রসুনটা তেলে একটু ভেজে নিলে যে কোনো রান্নার ভালো বেশ টেস্ট আসে, এর গন্ধটা খুব সুন্দর লাগে। এবার রসুনটা দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে পেঁয়াজগুলো যে কুচি কুচি করে কাটা ছিল সেটাও আমরা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকেও ভালো করে ভাজতে হবে। গ্রেভিটা পেঁয়াজ রসুন দিয়ে করলে খেতে বেশ ভালো লাগে, তবে নিরামিষও করা যেতে পারে, নিরামিষও কিন্তু খারাপ লাগবে না। তো আমরা পেঁয়াজ রসুন দিয়ে করেছিলাম, খারাপ লাগছিল না, ভালোই লাগছিল খেতে। তো দেখো এবার এর মধ্যে টমেটো দিয়ে দেওয়া হলো। টমেটোগুলো দিয়েও এবার এটাকে নরম করতে হবে। ফোড়নে প্রথমে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর রসুন দেওয়া হলো, তারপর পেঁয়াজ ভাজা হলো, আর দেখো টমেটো দিয়ে দেওয়া হলো। টমেটো দেওয়ার পর একটুখানি নুন দেওয়া হলো, আর টক দই আমরা একটু ফেটিয়ে নিলাম, টক দইটা দেওয়া হবে। আর এর মধ্যে সামান্য আদা বাটাও দিয়ে দেওয়া হলো। আদাটাও তেলে ভেজে নিতে হবে যাতে এটার মধ্যে কাঁচা গন্ধ না থাকে। আদার কাঁচা গন্ধ বেরোলে খুবই বাজে লাগে। তো দেখো আদাটা পুরো আদাটাই দিয়ে দিল। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভাজতে হবে আদাটাকে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো। একটু রঙটা ভালো হবে বলে একটু টমেটো সসও এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার মশলাগুলোকে ভালো করে কষাতে হবে। মশলা কষা ভালো না হলে একটা বিচ্ছিরি কাঁচা গন্ধ ছাড়ে। মশলাকে সবসময় ভালো করে কষিয়ে করলে সেই রান্নার টেস্টও খুব ভালো আসে। দেখো গ্যাসটাকে এবার সিমে করে টক দইটা দিয়ে দেওয়া হলো। টক দইটাও অল্প করেই দেওয়া হলো, যতটা পরিমাণ লাগবে। আর গ্যাসটা জোরে থাকলে দইটা ফেটে যেতে পারে, তাই এটাকে সিমে করা হলো। এবার নুন মিষ্টিও দেওয়া হলো, সামান্য জল দিয়ে দেওয়া হলো গ্রেভিটা বানাবার জন্য। মশলাটা যখন কষানো হয়ে গেছে, এবার দেখো জলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার একটু গুঁড়ো দুধ নেওয়া হয়েছে। এবার শাশুড়ি মা ওর মধ্যে একটু ঝোল তুলে একটু গুঁড়ো দুধটা মিক্সড করে নিচ্ছে। এর মধ্যে গুঁড়ো দুধটা দেবে, গুঁড়ো দুধ দিলে এর টেস্টটা কিন্তু খুব ভালো আসে, তাই এর মধ্যে একটু গুঁড়ো দুধও দিল। ভালো করে এবার গ্রেভিটাকে ফোটাতে হবে। ভালো করে ফোটাবার পর যে মোচার যে ধোকাগুলো সেগুলোই গ্রেভির মধ্যে দিয়ে দিল, যাতে সেগুলো ঝোলের মধ্যে ফুটে ভালো নরম হয়ে আসে আর প্রত্যেকটার মধ্যে যেন সুন্দরভাবে ঝোল ঢুকে যায়।
দেখো খুব সুন্দর এটা ফুটছে, আর এটাও বেশ খুব সুন্দরভাবে নরমও হয়ে এসছে। তো এর মধ্যে লাস্টে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেওয়া হলো। তো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর এই রান্নাটাও খুব সুন্দর হয়েছিল, যেটা রুটি লুচি সব কিছুর সঙ্গে খাওয়া যেতে পারে।